আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শার্প কোম্পানির দেড় টন জেটেক ইনভার্টার এসি। এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল গ্যাস লক করা আছে, বেস প্লেট আছে এবং রিমোট আছে। আপনার শুধু পাইপ কিনে এসি ফিটিং করে নিতে হবে। এছাড়া এসির সাথে সব কিছু আছে, রিমোট, বেস প্লেট এবং এসিতে ফুল গ্যাস লক করা আছে। তো বন্ধুরা, যদি এসিটি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা, তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের একটা দোকান পরেই দোতলায় আমাদের দোকান। এই যে স্টিকার এখানে দেখতে পাচ্ছেন শার্প এবং মেড ইন থাইল্যান্ড, এটা হচ্ছে অরিজিনাল স্কোয়ারের প্রোডাক্ট। তো এই এসিটির প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এসিতে সব কিছু অরিজিনাল আছে। আপনি যদি এসি সম্বন্ধে বোঝেন তাহলে আপনি যেভাবে ইচ্ছে চেক করে নেবেন, যদি না বোঝেন সেই ক্ষেত্রে টেকনিশিয়ান নিয়ে এসে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। এরপরেও সাত দিনের আমাদের লিখিত গ্যারান্টি থাকবে, সাত দিনের ফুল গ্যারান্টি দিয়ে দিয়ে দিব আমরা। এসিতে কোনো সমস্যা থাকলে এটা একদিনেই ধরা দিবে, সাত দিন পর্যন্ত যাইতে হবে না। তো এসিতে প্রবলেম থাকলে প্রথম দিনেই ধরা দিবে। এটা হচ্ছে দেড় টন, আমাদের কাছে এক টনের আরেকটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাও শার্প জেটেক ইনভার্টার এসি, এটা হচ্ছে এক টন। এটার আউটডোরটা হচ্ছে এই যে এখানে, এটা হচ্ছে এক টন। এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। এটাও ফুল গ্যাস লক করা, রিমোট বেস প্লেট সব কিছুই আছে। আর এটার স্টিকারটাও আমি আপনাদের দেখাই, এটাও অরিজিনাল স্কোয়ারের, হচ্ছে মেড ইন থাইল্যান্ড। এই দেখতে পাচ্ছেন মেড ইন থাইল্যান্ড। এটার দাম পড়বে তিরিশ হাজার এবং এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার। যদি আপনার এসিটি পছন্দ হয় সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু দেড় টনের এই যেখানে এলজি আছে একটি স্মার্ট ইনভার্টার, এটা নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে এখানে আরেকটি আছে স্যামসাং কোম্পানির ডিজিটাল ইনভার্টার, এটাও নিতে পারবেন। এটা নিতে পারবেন চল্লিশ হাজার টাকায়। তো ইনভার্টার আমাদের কাছে দেড় টনের তিনটে এসি আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।